দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। আকাশে উড়ে যাচ্ছে বিকাশ বিজ্ঞান চিন্তা বিজ্ঞান উৎসবের বেলুন। এই রঙিন বেলুনের মতোই।
আচ্ছা, এই প্রবাদটা কতটুকু সত্য বর্তমান প্রেক্ষিতে? জি, ম্যাঙ্গো জুস আমরা কি করছি অফ সিজনের মধ্যে দেন বাসায় পাঙ্গাস মাছ রান্না করলাম। তো রান্নার মধ্যম পর্যায়ে আমি এই লিকুইডে আপনার তিন ভাগের এক ভাগ দিলাম ওখানে। তো সেখান থেকে আমি ইলিশ।
কিন্তু এখানে ট্যাগ মডিউল লাগানো আছে, tag one two seven zero six module এখানে লাগানো আছে। এটা হচ্ছে একদিকে তাপ এবং অন্যদিকে ঠান্ডার কারণে এখানের ভিতর ভোল্টেজ উৎপন্ন হবে। এটার কারণে ফাইভ ভোল্টের একটা বিদ্যুৎ উৎপন্ন হবে। ফাইভ ভোল্টের বিদ্যুতের কারণে উপরে ফ্যানটা চলা শুরু করবে। এটা যখন চলবে আমরা চাইলে এই এই।
ভলান্টিয়ার একটু পিছনে চলে যান, হাত তোলার দিকে ভালোভাবে খেয়াল রাখবেন। আর সবাই আমরা একটু এনকারেজ করি, একটা হাততালি হয়ে যাক। ওকে, টোয়েন্টি ফাইভ সেকেন্ড, দুইজন, বাকিরা শেষ করুক। আমরা তিনজনকে পেয়ে গেছি।